হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে কেক। আর কেক বানাইতে এসে আমি পুরো রান্নাঘরের বারোটা বাজাই দিছি। আমি হচ্ছে রান্নাঘরে আসলে রান্নাঘরে এলোমেলো হয়, কিন্তু আজকে বানাচ্ছি কেক। দেখেন কোথাও জায়গা নাই, একটুও জায়গা রাখিনি রান্নাঘরে, যেখানে যা পাইছি সব এলোমেলো করে রাখছি। এখানটা হচ্ছে মালটাটা কেটে রাখছি, তার কারণ হচ্ছে অরেঞ্জ কেক বানাচ্ছি সেজন্য। এখানটা হচ্ছে ফ্রাই প্যানটাতে হচ্ছে কেক বসাবো, যেহেতু আমি চুলাতে করব। আর এইখানটা হচ্ছে আমি এখানটা মোল্ড রেডি করে রাখছি। এদিকে হচ্ছে ব্যাটারটা রেডি করতেছি, করতে করতে ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করে রাখি। আমি রান্নাঘরের অবস্থা কি করে রাখছি, একদম রান্নাঘরের শুরু থেকে এই শেষ পর্যন্ত বেসিনের এই জায়গাটুকু ছাড়িনি, এই জায়গাটাও একদম কি করে রাখছি। তো যাই হোক, আমি হচ্ছে কেকগুলো বানানো হয়ে যাওয়ার পরে এগুলোকে পরিষ্কার করব। তো যেহেতু আর এখানটা আমি যে এরকম অনেকগুলা এসেন্স, কালার মেলা কিছুই কিনছি, কারণ আমার কাছে যেগুলো ছিল এক বছর আগে যেহেতু করছিলাম, আর হচ্ছে অনেক দিন ধরেই করা হয়নি, তো আমাকে আবার নতুন করে সব কিছু কিনতে হয়েছে। তো এগুলো কয়দিন ধরেই হচ্ছে জোগাড় করতেছিলাম, কিনতেছিলাম। আর তারপরে হচ্ছে প্রথম দিন আমি দুইটা কেক করছিলাম, একটা ভ্যানিলা আর একটা অরেঞ্জ। আর এটা ছিল দ্বিতীয় দিন। আমি দ্বিতীয় দিনে একটা করলাম হচ্ছে চকলেট কেক, যেহেতু বাসায় সবাই বাচ্চারা চকলেট কেক অনেক পছন্দ করে। তো বারো তারিখে আমার জন্মদিন ছিল, আর এই উপলক্ষে সবাই হচ্ছে আমার হাতের বানানো কেক খেতে চাচ্ছিল, সেজন্যই আসলে বানানো। বাইরের কেক তো আসলে খাওয়াই হয়, তো ভাবলাম তাহলে কেননা বাসাতেই হচ্ছে রেডি করি। তো এদিকে এই যে এই চকলেট কেকটা দেখেন কি সুন্দর ফুলছে। এদিকে হচ্ছে সব কেকগুলোর হচ্ছে স্লাইস করে করে রাখছি। এদিকে হচ্ছে এটা ভ্যানিলা কেক, এটাতে হচ্ছে ক্রিম লাগাচ্ছিলাম। যেহেতু অনেকগুলো কেক বানাচ্ছি, সবগুলোর তো আসলে সেভাবে আর ডিজাইন করা সম্ভব না, প্লাস অত সময় ছিল না। আর এই যে বাবু এখানটা খেলতেছে, তো আপুও আসছে, সবাই মিলেই হচ্ছে কেকটা রেডি করতেছিলাম। আমি হচ্ছে কেকে শুধু হালকা করে ক্রিম লাগাচ্ছিলাম, কারণ কেউ তো এরকম ক্রিম খেতে চায় না। একসাথে আজকে অনেকগুলো কেক বানাইছি, সবগুলোতে শুধু ক্রিম লাগাইছি, আর উপরে যেরকম মনে হয়েছে সেরকম করেই হচ্ছে ডিজাইন করছি। সেরকম কোনো ডিজাইনই করিনি, শুধু কেকগুলো রেডি করছি আর এরকম করে ক্রিম লাগাই দিছি, যেহেতু বাসাতেই খাবো। আর আমি আসলে কেকের উপরে সেরকম ডিজাইন করতে পারি না, যতটুকুন পারি। আর তার মধ্যে হাতে সময়ও ছিল না, প্লাস বাবুকে নিতে হচ্ছে, সেই জন্য যতটুকুন পারছি করছি। আর এই যে মেহজাবিন স্কুল থেকে আসে, ওর বাসায় ড্রেস খুলেই আমার এখানটায় দৌড় দিছে। আর এই যে ওকে আসলে যেহেতু স্কুল থেকে আসছে দুপুর টাইমে, ওকে হচ্ছে এই জন্য ভাত দিয়ে বসাই দিছি, খাবে না। তারপরে এই যে জোর করে করে নিজেই খাচ্ছে আর এরকম মজা করতেছে। এখানটাও কেকগুলো দেখাচ্ছিল, ওর চকলেট কেক অনেক পছন্দ, তো এই হচ্ছে চকলেট কেক। আর হচ্ছে সব কেকগুলো এরকম স্লাইস করে রাখছি। আমি কিছু কেক হচ্ছে ক্রিম লাগাইছি, কিছু হচ্ছে আপু লাগাইছে, আর এদিকে হচ্ছে ক্রিম রেডি করে রাখছি। যে জায়গায় বসে হচ্ছে কেক ডেকোরেশন করতেছি, মানে ক্রিম লাগাচ্ছি, এই জায়গাটার অবস্থা দেখেন। তো এগুলো সব রেডি করতে হবে, আগে কেকগুলো রেডি করি, দেন তারপরে হচ্ছে বাকি জায়গাগুলো। কেক বানানো আমি মনে করি অনেক ধৈর্যের একটা কাজ, চাইলেই আসলে বানানো যায় না। অনেকেই মনে করে কেক বানানো আসলে কি, একটু আদা ময়দা চিনি দিলেই তো হয়ে যায়। আসলে না, কেক শুধু বানালে হয় না, সেটা এত সুন্দর করে ডেকোরেশন করে রেডি করে সাজায়, এটাও মানে একটা আর্ট। তো যারা সুন্দর কেক বানায় তাদের আসলে আমি মনে করি অনেক ধৈর্য। তো যাই হোক, এই হচ্ছে আমার কেকগুলা। তো আমি আসলে যেরকম পারছি সেভাবে করছি। আর এগুলো হচ্ছে আমাদের বাসার যে বাচ্চাগুলো আছে তাদের নাম বসাই দিছি। এটা নুসাইবা আমাকে বলছিল যে মিনি তুমি হচ্ছে একটা প্রিন্সেস বানাই দিও, তো এই যে আমি প্রিন্সেস বানাই দিছি। এদিকে আমার বাবুর নাম লিখছি, তারপরে হচ্ছে এদিকে মেহজাবিনের নাম লিখছি। এই তো এগুলোই ডেকোরেশন করে আমরা খাইছি। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।